আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যারা খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, শরীর নিঃশক্তি লাগে, একটা সময় আপনার শরীর শক্তিটা ক্ষয় গেছে। এটা বিভিন্ন কারণে শরীর শক্তিটা ক্ষয় হতে পারে। আপনি এই শরীর শক্তিটা ফিরে পেতে চান, সহজে কিভাবে শরীর শক্তিটা ফিরে পাবেন, কী খেলে সহজে আপনার শরীর শক্তিটা সহজে ফিরে পেতে চান বা সহজে ফিরে পাবেন, তারা এই ভিডিওটা দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন, আপনার সহজে শরীর শক্তিটা ফিরে পেতে পারবেন এবং বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে কেউর কাছে যাওয়ার দরকার নাই, সহজে দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবেন। প্রথমত এটা হলো তালমাখনা, এটা এক ধরনের বিচি, গাছের বিচি। এই গাছের বিচি দ্বারাই আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবেন। অনেক সময় আছে যে অনেকের লোক আছে বা পুরুষ মানুষ হয়েছে, মহিলা মানুষ আছে, তাদের শরীর শক্তিটা ক্ষয় হয়ে যায়। এটা বিভিন্ন কারণে শরীরের শক্তিটা ক্ষয় হয়। এই ক্ষয়টুকু শক্তিটা সহজে ফিরে পাওয়ার একটা সহজ উপায় আছে। উপায় হলো এইটার নাম হলো তালমাখনা। এই তালমাখনা আপনার সংগ্রহ করতে হবে। তালমাখনা সংগ্রহ করে আপনার খেতে হবে। এটা কিভাবে খাবেন, এটা খাওয়ার সঠিক নিয়ম হলো, এটা 1 চামচ পরিমাণ তালমাখনা নিয়ে 1 গ্লাস দুধের মধ্যে যখন মিশাবেন, মিশানোর সাথে সাথে দুধের সাথে 1 চামচ থেকে 1.5 চামচ মিশায় সাথে সাথেই রাত্রেবেলা ঘুমানোর আগে বড় পেটে খাবেন। অনেকে প্রশ্ন করেন, আমি তো দুধ পছন্দ করি না। তবে দুধ পছন্দ করেন না, দুধ ছাড়াও খেতে পারবেন। তবে দুধ দিয়ে খাইলে আপনার সবচেয়ে বেশি কাজ করে, খুব ভালো কাজ করে। তবে দুধ যদি নাই পছন্দ করেন তাহলে এক গ্লাস নর্মাল পানিতে 1 থেকে 1.5 চামচ মিশায় সাথে সাথে মিশায় তখন বড় পেটে খাবেন। এভাবে খেলেও কাজ করে, তবে পরিপূর্ণ কাজ হবে না। মানে দুধের সাথে খেলে আপনার 100% গ্যারান্টি আপনার পরিপূর্ণ কাজ হবে। অনেকে প্রশ্ন করে এটা কি সারা বছর খাওয়া যায়? হ্যাঁ, সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা এক ধরনের বিসি। তবে যাদের রাত্রে শরীর শক্তিটা মানে বাড়াতে চান, রাত্রে শরীর শক্তির দরকার আছে, তারা বেশি বেশি করে খাবেন। প্রতিদিন খাবেন, মানে এক বেলা করে খাবেন, দুই বেলা করে না। প্রতিদিন রাত্রেবেলা ঘুমানো যাওয়ার আগে করে খাবেন 1 থেকে 1.5 চামচ। অতিরিক্ত কোনো কিছু খাওয়া ভালো না, যত ভালো কিছু হোক না কেন, পরিমাণ মতো 1 চামচ বা 1.5 চামচ করে খাবেন। এভাবে আপনি পরীক্ষামূলক 3 থেকে 4 দিন আপনি খেয়ে দেখতে পারেন, দেখবেন ইনশাল্লাহ আপনার হারানো শক্তিটা সহজে ফিরে পাবেন। দিন দিন আপনার বডি স্ট্রং হবে দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হওয়ার কারণে।
অনেকে প্রশ্ন করে এটা কোথায় থেকে পাওয়া যায়, কোথাও যদি না পান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আমার মেসেজ করেন বা ইনবক্স করবেন, বা আমার এই পেজের নাম্বারও আছে, দেখেন সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করে আমাকে ফোন করবেন, তখন দেখবেন ফোন করলে আমাকে পাবেন। তখন আমার কাছ থেকে নিলে খুবই দ্রুত 3 থেকে 4 দিন আপনার বাসায় পৌঁছে যাবে। আর বিশেষ করে পাশাপাশি আরও কি খাবারগুলো খাবেন আমি বিস্তারিত বলতেছি, আপনার পুরো ভিডিওটা দেখেন। আপনারা প্রতিদিন খাবার তালিকায় খেজুর রাখতে পারেন। অনেকে বলেন খেজুরের দাম বেশি, দাম বেশি আপনি কমায় খান। 3টা 4টা করে প্রতিদিন খাবার তালিকায় খেজুর রাখেন। খেজুর কিন্তু আপনার শরীরের জন্য অনেক হেলদি। শরীরে খেজুর খেলে আপনার শরীরের শক্তি বাড়বো, শরীরে ক্যালসিয়াম যদি অভাব থাকে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। এবং অনেক সময় আছে যে শরীরে যে খাবারের লুচি, অনেক সময় যে খাবারের লুচি কমে যায়, মুখে লুচি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় খেজুর খেলে। খেজুর কিন্তু আপনার বিশেষ করে অনেক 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 ক্যালসিয়াম পাবেন খেজুর কিন্তু, এবং অনেক পুষ্টিকর এবং ভিটামিনযুক্ত খাবার, আর প্রচুর এনার্জি পাওয়া যায়, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হয় খেজুর খেলে। পরে যে খাবারটা, 2 নম্বর যে খাবারটা হলো কিশমিশ। কিশমিশ কিন্তু আপনার শরীর শক্তিটা বাড়াবে। কিশমিশ খেলে আপনার শরীর শক্তি বাড়াবে, শরীরের পুষ্টি এবং ভিটামিন ঘাটতি থাকলে পূরণ হবে এবং খাবারের রুচি বাড়ে। এবং কিশমিশ কিন্তু আপনার শরীরে হাড় শক্ত মজবুত হয়, হাড়কে শক্ত মজবুত করে এবং দাঁত শক্ত মজবুত হয়। অনেক সময় আছে, অনেক মানুষের আছে যে কম বয়সে কম সময়ে দেখবেন শরীরে যে হাড় খেয়ে যায়, হাড়কে খাইব না কিশমিশ খেলে হাড়কে শক্ত মজবুত করবো, খাবার রুচি বাড়বো এবং চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ে, ফর্সা হয়, স্কিন উজ্জ্বলতা বাড়ে, সুন্দর হওয়া যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন কিশমিশ খাওয়ার জন্য। কিশমিশ কীভাবে খাবেন? 1 চামচ পরিমাণ কিশমিশ নেওয়া, 1 চামচ পরিমাণ কিশমিশ নেওয়া আপনার এটা রাত্রেবেলা নর্মাল পানিতে, সকালবেলা মানে রাত্রেবেলা নর্মাল পানিতে এটা ভিজে রাখবেন, 1 গ্লাস পরিমাণ পানিতে ভিজে রাখবেন। সকালবেলা খালি পেটে কিশমিশটা খাবেন, পানিটা খাবেন। এইভাবে খেলেও খুব ভালো কাজ করে। আরেকভাবে খেতে পারেন, সেটা কীভাবে আপনারা খেতে পারেন?
এক মুঠ কিশমিশ নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস দুধের মধ্যে 15 থেকে 20 মিনিট ভিজে রেখে দুধ এবং কিশমিশ দুইটা যদি খান খুব ভালো কাজ করব। তবে আপনার যেটা ভালো মনে হয়, সুবিধা হয়, এইভাবে খাওয়ার চেষ্টা করবেন। আশা করি অনেক উপকার পাবেন। দ্রুত শরীর শক্তি বৃদ্ধি করার জন্য আরেকটা খাবারের কথা বলতেছি। প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাবার রাখবেন। কালিজিরা প্রতিদিন এক চামচ পরিমাণ। কালিজিরা কিন্তু আপনার প্রচুর পরিমাণ উপকারিতা, মানে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হিসেবে কাজ করে কালিজিরা। এই জন্য কালিজিরা খাওয়া মিস করবেন না। আমি নিজেও মিস করি না, প্রতিদিন চেষ্টা করি এক চামচ পরিমাণ খাবার তালিকা রাখার জন্য, সবসময় সুস্থ থাকার জন্য। কালিজিরা কিন্তু খুবই ভালো কাজ করে, শরীরকে হেলদি রাখে, শরীরের যে ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে, প্রোটিন এবং ক্যালসিয়াম, ক্যালোরি এবং ফসফরাস, এগুলা জিঙ্ক আমাদের এই শরীরের জন্য এসব ঘাটতিগুলা সহজে পূরণ করে আপনার হলো কালিজিরা। কালিজিরা এমনিও কিন্তু বিভিন্ন ভিটামিন পাওয়া যায় কালিজিরা থেকে। কালিজিরা কিন্তু শারীরিক শক্তি বাড়ায়, কালিজিরা কিন্তু শরীরের ব্যথা দূর করে, খুবই উপকারিতা। এবং কালিজিরা খেলে অনেক সময় গ্যাস হয় পেটে, গ্যাস এবং বদ হজম দূর করে। কালিজিরা খেলে যে অনেক সময় দেখবেন যে মা বোনরা যাদের মানে প্রতি মাসের যে মাসেরটা মাসে ক্লিয়ার হয় না, যে অসুস্থ হয় প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না, কালিজিরা খেলে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয়। এবং কালিজিরা খেলে যে বিভিন্ন ব্যথা দূর করে। চেষ্টা করবেন প্রতিদিন এক চামচ পরিমাণ করে কালিজিরা খাওয়ার জন্য, এবং দ্রুত শরীর শক্তিটা বাড়াবে। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো কাঁচা রসুন। যারা শক্তি বাড়াতে চান তারা প্রতিদিন এক চামচ পরিমাণ না হলেও একটা রসুনকে তিন ভাগ করবেন, একটা রসুনকে তিন ভাগ করেন, তিন বেলা ভরা পেটে কাঁচা রসুন চিবাই খাবেন। অনেকে কাঁচা রসুন চিবায় খেলে গন্ধ মনে করেন, আসলে গন্ধ মনে করলে হইলেও তবে চেষ্টা করবেন প্রতিদিন একটা করে কাঁচা রসুন খাওয়ার জন্য। খাবার তালিকা রাখবেন, প্রতিদিন খাবেন, মিস করবেন না। পরে যে খাবারটা সেটা হলো আপনারা কলা খাওয়ার চেষ্টা করবেন। দুইটা তিনটা, দুইটা তিনটা, দুইটা তিনটা করে প্রতিদিন খাবার তালিকায় কলা রাখবেন, কলা খাবেন। কলা খেলে আপনার খুবই দ্রুত শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। পরের যে খাবারটা, সে খাবারের নাম হলো আদা পরিমাণ মতো কাঁচা আদা আপনি কুচি কুচি কইরা, কাঁচা আদা কুচি কুচি কইরা 1 চামচ বা 1.5 চামচ মধু মিশিয়ে কুচি কুচি করে কাইটা 1 চামচ কাঁচা আদা, 1 চামচ পরিমাণ কাঁচা আদা চিবে চিবে আপনার দুধের সাথে মানে সরি মধুর সাথে মিশিয়ে যদি খান, খুবই ভালো কাজ করবো। দেখবেন খুবই দ্রুত শরীরের শক্তি বাড়াবে। আবার বলি, কাঁচা আদা 1 চামচ পরিমাণ কাঁচা আদা নিয়ে কুচি কুচি করে কাইটা মধুর সাথে 1 চামচ বা 1.5 চামচ মধুর সাথে মিশিয়ে যদি কাঁচা আদা এবং মধু একসাথে খান, খুবই ভালো কাজ করব। অনেকে আবার মধু মানে কাঁচা আদা আর মধু পছন্দ করে না, শুধু কাঁচা আদা খেতে পারেন, কাঁচা আদা চিবাই খেতে পারেন, খুবই ভালো কাজ করবো। অনেকে মধু পছন্দ করেন, তারা শুধু কাঁচা আদা চিবাই খাবেন। আর সবসময় চেষ্টা করবেন মধু খাওয়ার জন্য। 1 চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকায় মধু রাখেন, মধু খুবই ভালো কাজ করে, দ্রুত শরীর শক্তি বাড়াবে। পরে যে খাবারটা সবজি, কিছু সবজির কথা বলি, যেমন আপনারা পালং শাক খাবার তালিকায় রাখবেন। পালং শাক খেলে আপনার শরীর শক্তি বৃদ্ধি হবে। পরে যে খাবারটা হলো ভেন্ডি। ভেন্ডি কিন্তু আপনার খুবই ভালো কাজ করে আপনার শরীর শক্তি বাড়ানোর জন্য। ভেন্ডি অনেকভাবে খাওয়া যায়, ভেন্ডি ভাজি খাওয়া যায়, তরকারি খাওয়া যায়। তারপরে আপনার কাঁচা ভেন্ডি অনেক সময় সালাদ বানায় মানুষ খায়। চেষ্টা করবেন ভেন্ডি খাওয়ার জন্য। পরে যে খাবারটা হলো গাজর। খাবার তালিকায় গাজর রাখবেন, গাজর খাবেন, দেখবেন আপনার শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। পরে যে খাবারটা সেটা হলো আপনারা সবসময় আনার বা ডালিম, যেটি বলেন না কেন, আনার বা ডালিম খাওয়ার জন্য চেষ্টা করবেন, পরিমাণ মতো খাবেন। যদিও দামি ফল, তারপরও চেষ্টা করবেন পরিমাণ মতো খাওয়ার জন্য। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো আপনারা প্রতিদিন খাবার তালিকা রাখবেন, চেষ্টা করবেন রাখার জন্য। সেটা হলো আপনারা যে মিষ্টি কুমড়া বিচি, অনেকে বলেন মিষ্টি কুমড়া বিচি ফালাই দেয়, মিষ্টি কুমড়া বিচি কিন্তু খুবই উপকারিতা, আপনার শরীর শক্তি বাড়াবে, শরীরে ক্লান্ত ভাব দুর্বলতা দূর হবে এবং বিশেষ করে মিষ্টি কুমড়া বিচি খেলে শরীরে ফ্যাট চর্বিটা কমে। মিষ্টি কুমড়া বিচি খেলে যে শরীরে যে হাড়কে শক্ত মজবুত করে, খুবই উপকার। আপনি কীভাবে মিষ্টি কুমড়া বিচি খাবেন, অনেকে প্রশ্ন করে মিষ্টি কুমড়া বিচি কীভাবে খাবো।
মিষ্টি কুমড়া বিচি আপনারা অনেকভাবে খাইতে পারেন, তবে সবচেয়ে যদি ভালো হয় এটা পাউডার করে খেতে পারেন অথবা চিবাই খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন, আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। পরের যে জিনিসটা বলতেছি সেটা হলো আপনারা সবসময় খাবার তালিকা চেষ্টা করবেন রাখার জন্য। তরমুজ সিজনীয় ফল, তারপর চেষ্টা করবেন তরমুজ রাখার জন্য। তরমুজ কিন্তু আপনার খুবই দ্রুত শরীর শক্তি বাড়াবে। পরের যে খাবারটা হলো আপেল, যদিও দামি ফল, চেষ্টা করবেন খাওয়ার জন্য পরিমাণ মতো করে একটা বা দেড়টা করে প্রতিদিন খাবার তালিকা রাখবেন, আপেল খাবেন, দেখবেন আপনার শরীর শক্তি বাড়াবে। পরের যে খাবারটা সেটা হলো কাঠবাদাম। কাঠবাদাম প্রতিদিন খাবার তালিকায় কাঠবাদাম রাখবেন, খাবেন, দেখবেন আপনার শরীর শক্তি বাড়বে। পরের যে খাবারটা সেটা হলো কাজু বাদাম। কাঠবাদাম, কাজু বাদাম, পিস্তা বাদাম এগুলা খাবার তালিকায় রাখবেন, খাবেন, দেখবেন আপনার শরীর শক্তি বৃদ্ধি হবে। পরে যে খাবারটা সেটা হলো ছোলা বুট। অনেক ছোলা বুট মানে পরিমাণ মতো নিয়ে এটা রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে খেলে আপনার শরীর শক্তি বৃদ্ধি হবে, বডি স্ট্রং থাকবে, যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন। পরে যে খাবারটা সেটা হলো আপনারা যে খাবারটা আপনার সহজে সংগ্রহ করতে পারবেন সেটা হলো সাজনা পাতা, কে বলে মোরিঙ্গা, কে বলে সজনা পাতা। এটা অনেক উপকারিতা। এটা কিভাবে খাবেন কিছু উপকারিতা বললে, সাজনা পাতা বা মোরিঙ্গা আপনি 100% ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। সাজনা পাতা খেলে আপনার শরীরে যে ব্যথা এগুলো দূর হয়। সাজনা পাতা খেলে খাবার লুচি বাড়ে। সাজনা পাতা খেলে স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ে। সাজনা পাতা খেলে আপনার যে প্রেশার, উচ্চ রক্তচাপ এগুলা নিয়ন্ত্রণ থাকে এবং প্রচুর পরিমাণ ভিটামিনে ভরপুর এবং দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা। এই জন্য খাবার তালিকার চেষ্টা করুন রাখার জন্য এবং খাবেন, আপনার দ্রুত শরীর শক্তি বাড়াবে। 1 চামচ পরিমাণ পাউডার করবেন সাজনা পাতা, আপনার দুধের সাথেও মিশিয়ে খেতে পারেন অথবা শাক করে খেতে পারেন অথবা আপনারা ফটো করে তরকারিতে মিশিয়ে খেতে পারেন অথবা পানির সাথে মিশিয়ে খেতে পারেন। মোট কথা আপনার সাজনা পাতা প্রতিদিন খাবার তালিকা রাখবেন, খাবেন, দেখবেন সহজে শক্তি বাড়াবে। পরে যে খাবারটা সেটা হলো এলাচি।
আপনি 3টা 4টা করে এলাচি খাবার তালিকা রাখবেন, চিবাই চিবাই খাবেন, দেখবেন আপনার শরীর শক্তি বাড়বে। পরে যে খাবারটা সেটা হলো, পরে যে খাবারটা সেটা হলো আপনার যে জিনিসটা হলো, দেখবেন লং, 3টা 4টা করে লং যদি চিবাই খান বা মধুর সাথে মিশিয়ে খান, দেখবেন এইভাবে খেলে আপনার শরীরের শক্তি বাড়াবে। পরে যে খাবারটা এটা হলো এলাচি। এলাচি 3টা 4টা করে এলাচি চিবাই চিবাই খাবেন, তারপর দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। পরে যে খাবারটা সেটা হলো জিরা। আপনি 1 চামচ পরিমাণ জিরা প্রতিদিন খাবার তালিকায় চিবিয়ে চিবিয়ে খাবেন, দেখবেন আপনার শরীর শক্তি বাড়বে। পরের যে খাবারটা চেষ্টা করুন প্রতিদিন খাওয়ার জন্য, সেটা হলো যে আমার হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম। যাদের অ্যালার্জি আছে বা অন্য অন্য সমস্যা হয়, উচ্চ রক্তচাপ হয়, তাদের খাওয়া দরকার না। যারা নর্মাল আছেন, এমনি ভালো আছেন, তারা হাঁসের ডিম সিদ্ধ করে খেতে পারেন। সিদ্ধ খেলে আপনার দ্রুত শরীর শক্তি বৃদ্ধি হবে। আর সবসময় চেষ্টা করবেন এক গ্লাস দুধ খাওয়ার জন্য, হালকা গরম দুধ, হালকা গরম দুধের সাথে 1 চামচ মধু মিশিয়ে খান। এভাবে খেলে খুবই ভালো কাজ করে। আর সবসময় চেষ্টা করবেন যখন যে সিজন থাকে ওই সিজনই যে মৌসুমি যে ফলগুলা, মানে সেই সিজনই ফলগুলা খাওয়ার জন্য সবসময় ওই সিজনে ফলগুলা খাবেন এবং খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন খুবই ভালো কাজ করবো, দ্রুত শরীর শক্তি বৃদ্ধি হবে। পরে যে খাবারটা সেটা হলো ব্যায়াম। প্রতিদিন 20 থেকে 25 মিনিট আপনার ব্যায়াম করতে হবে। ব্যায়াম না করলে আপনার শরীর শক্তি বাড়বে না। 20-25 মিনিট মানে শারীরিকভাবে ব্যায়াম করতে হবে, দৌড়াতে হবে, বিভিন্ন ব্যায়াম করতে হবে, তখন দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তি বাড়বে। আর সবসময় চেষ্টা করবেন যখন রাত্রেবেলা ঘুমাইতে যাবেন মিনিমাম 10টা 11টার ভিতরে ঘুমাইতে হবে। এবং ঘুমাইলে আপনার দেখবেন আপনার শরীর শক্তিটা বাড়বো। মিনিমাম 7, 7.5 ঘন্টা, 7 ঘন্টা, 7.5 ঘন্টা ঘুমাইতে হবে। প্রতিদিন ঘুমানোর চেষ্টা করবেন। সবসময় সুস্থ থাকার জন্য যারা মুসলমান আছে তারা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহকে ভয় করবেন, ঠিক আছে? আর সুস্থ থাকার জন্য সবসময় আল্লাহর হুকুমগুলো পালন করবেন, দেখবেন ইনশাআল্লাহ একটা সময় দেখবেন আপনি সবসময় পরিপূর্ণ সুস্থ থাকতে পারবেন।
যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন এবং দেখলে সহজে আশা করি উপকার পাবেন। আর আমার এই পেজে প্রচুর ভিডিও, প্রায় 2-2.5 হাজার ভিডিও আছে। এই পেজের ভিতরে গেলে সহজে আপনি এই ভিডিওগুলো দেখতে পারবেন। দেখা যাচ্ছে বিভিন্ন রোগের সমস্যা নিয়ে সচেতনমূলক ভিডিও এবং অনেক আছে যে অনেকগুলো ভিডিও আছে যে ভিডিও দেখলে আপনি ইনশাল্লাহ বাসায় বসে ছোটোখাটো যে রোগগুলো আছে এটাও সহজে দূর করতে পারবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। কেননা এরকম সমস্যা যদি ভুগে থাকে আপনার শেয়ার কারণে সে কিন্তু উপকৃত হবে, আর আপনার সদকাজারি সওয়াব পাবেন। মানুষের উপকার করলে সদকাজারি সওয়াব পাওয়া যায়। বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন।